34 বছর অতিক্রম আমরা করে দিলাম, 35 বছরে পা দিলাম। তা আমাদের সব মেয়েদের নিয়ে
সাক্ষী রেখে মণ্ডপে নিয়ে গিয়ে ঠাকুর সাক্ষী রেখে বিয়ে করবে। তো বিয়ে দেবে, বিয়ে করবে না, সরি।
আমি আবার করবো তো।
তুমি বিয়ে করবে আবার? ও করবে বিয়ে আবার। তো এই যে মন্দিরে এখন রেডি হচ্ছে, কোথায় যাচ্ছ? কার বিয়ে দিতে না নিজেই বিয়ে করতে?
বিয়ে দিতে যাচ্ছি।
কার বিয়ে দেবা?
মা বাবার।
মা বাবার বিয়ে দিবা? এই শিউলি বলছে নাকি মা বাবার বিয়ে দেবে।
মন্দিরে গিয়ে। মন্দিরে গিয়ে।
তুই কি বলিস? মন্দিরে নিয়ে গিয়ে?
হ্যাঁ, আমিও তো যাচ্ছি।
ও তুইও যাচ্ছিস?
হ্যাঁ।
তা আমাকে নিয়ে যাবি না?
হ্যাঁ, তুমিও তো যাবা।
আমি না গেলে হবে না?
না না, তোমার মা বাবা, তুমি না গেলে হবে?
কেন? হ্যাঁ, মা বাবা তো আমার না, সবার মা বাবা।
সে তো আছে।
তোরও মা, আমারও মা, মন্দির একদম।
হ্যাঁ, বম্মা মানেই তো মা, নিজের মা মনে করলেই বম্মা মানে নিজের মাও হয়।
হ্যাঁ, তাহলে তুই আমাকে নিয়ে যেতেই হবে।
হ্যাঁ, তোমার তো যেতেই হবে, তুমি তো বড় না।
ও আমি বড়?
হ্যাঁ, আমরা তো ছোট।
ও তোরা ছোট?
কচি।
কচি? তা না, মেকআপ করা শুরু হয়ে গেছে এখন। সারাদিন সেরকম কোনো ভিডিও নিতে পারিনি, তো এখন বাড়ি যাচ্ছে।
আসলে ভিডিও না, অনেক কিছু ক্রাইটেরিয়া মানে কাজ ছিল, সেগুলো করতে গেছি। তুমি ভিডিও নাওনি ওগুলো?
না, অল্প একটুখানি নিয়েছিলাম, হয়তো দেখতে হবে। অনেক কাজ ছিল, সেটা বলছি কি কাজ বলতে। আজকে মা বাবা যেহেতু 35 ইয়ার্স পূরণ হচ্ছে বিয়ের, তো ওই জন্য মা বাবা চেয়েছিল খবরের কাগজেই সব কিছু দিতে।
মনে হচ্ছে গোল্ডেন।
তো ওই জন্য প্রথমে বলা হয়েছিল যে কিছু লোক নেমন্তন্ন করে খাবে। এবার তোমরা তো যারা যারা আমার পুরনো ভিডিও দেখো তারা সবাই জানো আমার মা বাঁচার মতন পরিস্থিতিতে ছিল না, খুব কষ্ট করে মাকে বাঁচিয়ে আনা হয়েছে ভগবানের আশীর্বাদ। তো মায়ের যেহেতু শরীরটা ভালো নয়, ওই জন্য মা বলল যে রান্না করে ফয়েল প্যাক করে সবার বাড়ি, মানে মোটামুটি আত্মীয় স্বজনের বাড়িতে সবটা দেবে। তা আজকে রান্না হয়েছে ফ্রায়েড রাইস, পায়েস, আলুর দম, লাল শাক, ডাল, মিষ্টি, এগুলো হয়েছে। তা সব ফয়েল করে করে দেওয়া হয়েছে। কিছুটা ফটো আমার অত নেওয়া হয়নি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আমি গিয়েছিলাম। আমার মামাদের বাড়িতে দেয়া হলো, মাসিদের বাড়িতে দেয়া হলো, মানে আমাদের যে আত্মীয় স্বজনের বাড়িতে আর কি দেয়া হলো। তো যাই হোক, আর এখন হচ্ছে সন্ধেবেলা, তা আমরা এই যে রেডি হচ্ছি এখন। তো যেহেতু 35 বছর পূর্ণ হয়ে গেল, তা মন্দিরা বলছে যে লোক সাক্ষী রেখে মণ্ডপে নিয়ে গিয়ে ঠাকুর সাক্ষী রেখে বিয়ে করবে।
হুম হুম।
তো বিয়ে দেবে, বিয়ে করবে না, সরি।
আমি আবার করবো তো।
তুমি বিয়ে করবে আবার? ও করবে বিয়ে আবার, টাইম আসুক বলছে।
টাইম আসুক।
কাকে?
বলছে দেখা যাবে বন্ধুরা, তো দেখাই যাক যাকেই বিয়ে করবে আর কি। তোমরাও দেখবা, কারণ তোমরা তো আমাদের ভালোবাসার মানুষ, ফ্যামিলির মানুষ, প্রতিদিনই দেখছো কম বেশি সব কিছুই। তো এই হলো ব্যাপার। তো ওরা এখন সাজাগোজা করছে, আমি তো পুরো রেডি আছি, শুধু জামাটা চেঞ্জ করবো। তো সারাদিন আজকে শোয়া টোয়া হয়নি, মুখ চোখের অবস্থা খারাপ, একটু মুখটা ভালো করে ফেস টেস করবো। আমার তো সাজাগোজার কোনো ব্যাপার নেই, সবই ওদের ব্যাপার আর কি।
আমারও ব্যাপার নেই,
ব্যাপার নেই বললো না, ওই দেখো ফেস পাউডার ঘষছে মুখে, দেখেছো ফেস পাউডার
তোমাকেও দেখাবো, দাঁড়াও।
ও লিপস্টিক ঘষে সেটা অল মিডিয়া জেনে গেছে।
ঘষছে, দেখেছে? আমি লিপস্টিক ঘষি, আমি লিপস্টিক ঘষি, ওরে
হ্যাঁ,
ম্যাজিক পিঙ্কটা কে ঘষে?
হ্যাঁ, ম্যাজিক পিন তো আমি ভাই ঠোঁটে সবসময় দিই না, কারণ বশত দিই দিই।
ম্যাজিক পিঙ্কটা কে ঘষে? ঠিক আছে,
দেখেছো বললো ব্যাপার নেই, দেখো ব্যাপার কিন্তু। চলো রেডি টেডি হয়ে নি, তারপরে যাই। অবশ্যই একটা ব্যাপার আছে, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আমাদের তরফ থেকে যেটুকুনি ক্ষমতা সেটুকুনি চেষ্টা করছি। এবং বিবাহবার্ষিকী উপলক্ষে মাকে আমরা দিয়েছি একটা শাড়ি, এবং মায়ের সেটা খুবই পছন্দের ছিল, সেটা দিয়েছি।
মায়ের পছন্দ ছিল
আর দিয়েছি একটা কুর্তি, একটা ওইটা কি প্যান্ট গো,
প্লাজো।
প্লাজো।
প্লাজো প্যান্ট মাকে কিনে দেওয়া হয়েছে। তোমরা এর আগের একটা ব্লগ দেখেছো, মায়ের অন্য একটা জিনিস পছন্দ ছিল, সেখানে মাকে আমরা আমাদের পছন্দ মতন দিয়েছি। তো যাই হোক, সেইগুলো কিছু দিয়েছি এবং কেক টেক কাটাবো, সেটা দেখতে থাকো কি কি ব্যাপার হয় আর কি। তো চলো যাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে ফাইনালি আমরা হয়ে গেছি রেডি, এইবার যাচ্ছি বাড়ির দিকে। এবার তোমরা অনেকেই বলতে পারো যে বিয়ে দিতে কোথায় নিয়ে যাচ্ছ, অবশ্যই ভিডিওটা পুরো দেখতে থাকো, কোথায় বিয়ে দিতে নিয়ে যাচ্ছি মা বাবাকে সেটা বলবো।
বিয়ে দিতে বিয়ে দিতে বিয়ে দিতে
তো চলো যাই।
কোন মন্দিরে যাচ্ছি সেটা বলবো।
একদম একদম একদম। যথারীতি আমরা চলে এসেছি বাড়িতে। আর এই যে আমাদের গোপাল, তোমরা তো সবাই জানো আমার বাড়ির জাগ্রত গোপাল। আর এই পাশে হচ্ছে আমার গুরুদেব। আর আজকে ছিল যেহেতু শিবরাত্রি, আর এই দেখো শিব। তো এই যে বাবা মাকে এই যে লোহা বাঁধানো গিফট করলো, আজকে 35তম বিবাহবার্ষিকী। আর এই হচ্ছে আরো অনেক কিছু গিফট পেয়েছে। আমরা কি গিফট দিয়েছি?
খোল খোল খোল
এই দেখো, এই শাড়িটা আমি আর মন্দিরা মিলে দিয়েছি, তোমাদের বলছিলাম না। এই দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে মায়ের শাড়িটা।
আর কেকটা কেমন হয়েছে?
আর এই যে এই কেকটা দিয়েছি, হ্যাপি অ্যানিভার্সারি লেখা আছে। মা বাবা তো লেখেনি গো সোনা,
মা বাবা লিখতে বললাম যে,
দে,
ও তো ফোন করলো আবার।
মা বাবা লিখতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে রুদ্র যা একটু।
ওরা বাবাকে গিফটটা দিচ্ছি।
হ্যাঁ রুদ্র, তুই কি দিলি ঠাম্মিকা দাদুকে? বুক ভরা ভালোবাসা।
দেখ এটা আগে জামা জামাটা ছবিটা তুলে নিচ্ছে।
হ্যাঁ, মাদার কেক এটাই কেটেছিল।
ভালো হয়েছে মাদারসাটের কেক তো ভালোই হয়। এই কেকটাই আমার পছন্দ, আমার অন্য কোনো গেঞ্জে। আর এই যে আমাদের, এটা হচ্ছে আমাদের রুদ্রর দিদিমণি, আমার বন্ধু যদিও।
না পরে না না,
শিউলি বসে আছে।
আর এই দেখো আজকে ক্যামেরাম্যান নেই, আজ কিন্তু আমি ক্যামেরা করছি, আজকে ওর ছুটি।
প্রত্যেক কটা কেকের ফ্লেভারই হচ্ছে মাদার আবার ছুটি আজকে।
তো একটাই আমাদের
তো চলো কেকটা কাটা হবে নাও। এ ছুরি, ও হ্যাঁ, এ মালা দেখো, মালা নিয়ে চলে এসছে, মালা বদল হবে 35তম বিবাহবার্ষিকীতে।
মালাটা মালাটা মালাটা
নে রুদ্র, দাদার হাতে দে।
দাদুর হাতে দে।
ওহ কি দৃশ্য মাইরি, এসব দেখলে চোখ ভরে যায় বন্ধুরা সত্যি।
শুধু মা বাবা না, নাতিও দেখছে।
হ্যাঁ, তা তোমরা হলো আমার হাজার হাজার ভিউয়ার্স, আর আমার ঠাকুর ঘরটাই
নাতি দেখতে
ঠাম্মি ডাকছে।
হচ্ছে আমার মন্দির। তাই আজকে বলেছি যে হাজার লোককে সাক্ষী রেখে মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে দিলাম। তা গোপাল, এই যে আমার ঠাকুর ঘরটাই হচ্ছে আমার মন্দির, তা এটাই হচ্ছে আমার ঠাকুর ঘর, আর তোমরা হলে ভিউয়ার্স, এই হলো হাজার হাজার লোক। তা এই জন্যই আজকে এই টাইটেলটা দেয়া। তো চলো মালা বদলটা করুক, নাও।
মা ওই গোপালটাকে সামনে রাখে, এখানে আসো, এদিকটা আসো।
হ্যাঁ তুমি,
দুজনে এই হ্যাঁ,
এই মা এখানটা দাঁড়াও, বাবা এখানটা দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও, এই নাও, হাতে তালি দাও সবাই, হাতে তালি দাও।
গোপালের যেন মুখটা দেখা যায়।
35তম বিবাহ বার্ষিকী, হাতে তালি।
আরে ওদিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও,
এইটা ফাটাবি যখন সিঁদুর দান হবে।
নাও এদিকে তাকাও মা। হ্যাঁ নাও নাও নাও, খুব সুন্দর। আরে দুবার দুবার দুবার, ঠিক আছে, ভিডিও হচ্ছে।
ছবি তুলে নাও।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে, সব হচ্ছে, নাও, ঠিক আছে ঠিক আছে, নাও, পড়াও পড়াও, হয়ে গেল।
আমি একটু উলু দিয়ে দিলাম।
আহা, এরম দৃশ্য কোথাও দেখতে পাবো না বন্ধুরা। ঠিক আছে, আরেকবার লাস্ট লাস্ট লাস্ট,
লাস্ট কেন, আবার হোক, জন্ম জন্ম হোক
প্রতি বছর বছর।
একদম বছর বছর, ঠিক কি না?
একদম।
আরে রুদ্র তুই কি করছিস?
ওটা ফাটা অমন করে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরকম না।
ওটা ফাটাতে হবে, ওটা খুলিস না, ওটা রাখ, হাতে রাখ, হাতে রাখ, হাতে রাখ, এক্ষুনি ফাটাবো, হাতে রাখ।
না না না,
হ্যাঁ ঠিক আছে, চলো,
এই শুনি, ও একা পারবে না, করে দিতে হবে।
নাও নাও।
নাও, মায়ের দিকে তাকাও, মায়ের দিকে তাকাও।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তাকিয়ে দাও, তাকিয়ে
সুন্দর ফটো।
দাও, দাও, দাও। আস্তে রুদ্র।
খামটা কই? খাপটা
ওই তো, ওই তো, ওই তো।
খাপটা কই? ওই তো তোকে পেছনে দেখছে।
দাও, ওদের লিখে দাও, ও সব জানে।
ব্যাস এবার আমি ফিনিশ করলাম লাইফ।
তো খুব আনন্দ করছি, এনজয় করছি, এটাই হচ্ছে মেন কথা, বড় কথা।
আমি
সাথী আয়, সাথী আয়।
এসছিলাম তো।
আসুন
এবার সামনে ক্যামেরা নাও, শিউলি নাও।
হ্যাঁ
সকলকে জয়গুরু,
প্রণাম, প্রণামটা দিয়ে দে।
প্রণাম।
এই দেখো, এই হচ্ছে পুরো ইয়ে।
এই আসো আসো।
আমাদের ফ্যামিলি সবাই আয় সাথী।
হ্যাঁ এই যে, এই যে, এই যে আমাদের ছোট্ট ফ্যামিলি সবাই মিলে আজকে একটুখানি করে আনন্দ করছি, মজা করছি, এটাই আর কি।
এই শিউলি দি, পরবর্তীকালে যেন আমি আমার বরকে নিয়ে করতে পারি, আশীর্বাদ করবেন।
লম্বাই নাও, লম্বাই নাও, লম্বাই নাও।
কি আছে? এই যে আমাদের দিদিমণি গিফট দিচ্ছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
যা।
Happy anniversary.
নাও কাটো। আরে এখন না, আগে ওটা সরিয়ে নেবো তারপরে। হ্যাপি অ্যানিভার্সারি, নাও কাটো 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 কাটো। খুব সুন্দর। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, নাও।
ছবি নাও, ছবি নিয়ে নাও। এই
মুখে একটু ধরবি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়, এদিকে তাকা,
এদিকে এদিকে এদিকে
মুখটা তুই বন্ধ কর,
মুখটা তাকা এদিকে, এদে
মুখের সামনে দাও।
হুম
তুমি খাও, তুমি খাও।
হুম হুম ঠিক আছে, এদিকে তাকাও।
সবাইকে দেখে।
এই তো
হ্যাঁ সরিয়ে দিই এবার।
এই প্রিন্টটাও খুব সুন্দর।
তোর এখন পেন তুলিস নি? হুম,
হ্যাঁ বিক্রি হয়ে গেল
তো
আরে বাবা, এর মানে রুদ্রের মতো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
কেকটা সরিয়ে রেখে আসো, সাথে থেকে দিয়ে দাও, সাথে থেকে।
দিয়ে তাড়াতাড়ি ওকে দিয়ে। এই দেখো, এটা কার? এটা কি?
চকলেট আবার কি?
হ্যাঁ
না বাইরে নোংরা হবে,
হয়ে গেল। এই যে, এই যে,
আমাদের তুলসী দেবীও নিয়ে নিলেন।
হ্যাঁ,
একদম।
বাইরে করলেই খুব ভালো হয়।
এ নাও, এ নাও, সবার মাথা একটু করে চুলগুলি।
এই না আমাকে দিস না ভাই, আমার একে শ্যাম্পু করা মাথা।
হ্যাঁ
সাথীকে দিস না, সাথী অ্যালার্জি আছে, সাথীকে দিস না।
করা না
এই যে আমাদের ক্যামেরাম্যান শিউলি, এই দেখো শিউলির মাথায়, এই যে, এই যে, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো, এই দেখো, দেখে নিয়েছো?
আমার তো মাথায়
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই দেখো, ওহ কি মজা, কি আনন্দ।
হ্যাঁ দেবো। 34 বছর অতিক্রম আমরা করে দিলাম, 35 বছরে পা দিলাম। তা আমাদের সব মেয়েদের নিয়ে একটু ঘরোয়া অনুষ্ঠান করলাম, ওরাও আনন্দিত হলো, ওরাও আমাকে অনুষ্ঠানে যোগ দিল, গিফট দিল। আমার নাতিটাকে পড়ায় সেই দিদিমণিও এসেছিল। খুব ভালো লাগে এইসব দিনগুলো ফিরে ফিরে আসে, এগুলো যে উপভোগ করতে পারি সেই জন্য খুব ভালো লাগে। তা তোমরা সবাই আশীর্বাদ করবে, ভালোবাসা দেবে, যেন প্রত্যেক বছর এই দিনটা আমরা খুঁজে পাই।
তালি তালি তালি।
তালি তালি। তো চলো লাস্টে এখনো ভুড়ি ভোজটা বাকি আছে, খাওয়া দাওয়া করে এন্ডিং করব। আর এই হলো ব্যাপার, আরো যুগ যুগ সবাই বেঁচে থাক, আনন্দ
না না,
আচ্ছা আমার একটা রিকোয়েস্ট আছে।
কর। কি কি?
বলছি মা বাবার তো প্রেম করে বিয়ে, তো আমরা তো কোনোদিন শুনিনি, মানে আমাদের ভাগ্য হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তা আজকে আমি বাবার মুখ থেকে মাকে I love you বলাটা শুনতে চাই, মানে বাংলায় বলুক আমি তোমাকে ভালোবাসি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কথা, খুব ভালো কথা, বলে ফেলো, বলে ফেলো।
হ্যাঁ তো বলে ফেলো বাবা।
বা মা বলুক না তাহলে যাবে। যা
হ্যাঁ মা না, প্রথম কে বলেছিল আমি তো জানি না।
না
না বলে ফেলো।
প্রথম উনিই বলেছিল।
হ্যাঁ তো তুমি বলে দাও না আজকে আর একবার প্রথম।
ফোন তো আমার মাথা কেটে যাচ্ছে।
কি বাবা বসে
কে আমি বলবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো
আছে যে,
এই দাঁড়াও, 1 মিনিট 1 মিনিট।
মাকে বলে ফেলো। হ্যাঁ, আবার লাইভে চলে আসবে নিশ্চয়ই।
এই যে আর একজন লাইভে আসছে খালি।
লাইভে চলে
আমি যখন 1982 সালে যখন টেকনিক্যাল থেকে আমি পাশ করলাম, টেকনিক্যাল কলেজ থেকে পাশ করার পর তারপরে আমি অ্যাপ্রেন্টিস পেয়েছিলাম। আমি অনেক জায়গায় আমি অ্যাপ্রেন্টিস পেয়েছিলাম, ক্যালকাটা কর্পোরেশন, ইউনিয়ন কার্বাইড, তারপরে আমি সিএসসিতে পেলাম।
ঠিক আছে, তারপরে আগে
সিএসসিতে আমি তখন আমি ওখানে অ্যাপয়েন্টমেন্ট হলাম এবং এক বছর আমি ট্রেনিংয়ে ছিলাম 82 সালে।
বলছে বলছে
এবং 82-83 সালে আমার ওখানে ওরা পার্মানেন্ট করে নিল সিএসসিতে। সেই 82-83 সাল থেকে মাস আজকে পুতুল, তখন ওর সঙ্গে আমার পরিচয় হয়েছিল রাস্তাঘাটে দেখে, এবং আমার ও খুব ভালোবাসা, তখন আরও দেখতে খুব অল্প বয়স ছিল, সুন্দরী ছিল, সেক্ষেত্রে আমাদের দুজনের মধ্যে মিল হয়েছিল।
এখনো কি কম আছে নাকি?
তো আমরা সেই 83 সাল থেকেই আমাদের ভালোবাসা, এবং 89 সালে আমরা দুজনের মধ্যে তখন আমরা বিয়ে করি। এবং 24শে ফাল্গুন এই 8ই
24শে ফাল্গুন 8ই মার্চ,
কি বার?
মার্চ বুধবার,
তোমার বুধবার ছিল, সেই দিনই আমরা বিয়ে করেছিলাম। এবং আজকে আমাদের 34 পূর্ণ হয়, 35 বছরে আমরা আজকে বিয়েতে পা দিলাম।
আমাদের 34 বছর আমরা পার করলাম।
সামনে আরও যদি 15 বছর আমাদের ঠাকুর গুরুর আশীর্বাদে যদি বেঁচে থাকতে পারি, তাহলে আমরা 50 বছর আনন্দটা আর একটু খুব
একদম, তখন আমরা
আরো
বেশ বড় করে
সেলিব্রেট করব।
বড় করে,
করব।
হ্যাঁ, তখন আমরা
আরো বড় করে।
এইটাই আমাদের খুব আনন্দ ভালো লেগেছে।
নতুন করে বিয়ে দেবো।
একদম
আমার মেয়েরা আমাদের খুব সহানুভূতি, ভালোবাসা, তাদের আনন্দ খুবই আমাদের প্রফুল্ল লাগলো এবং খুবই আনন্দিত।
ওদের প্রেরণাই আমাদের প্রেরণা।
তারা আরও বড় হোক, তারা ভালো থাক, সকলের বড় হোক, পাড়া প্রতিবেশী সকলের মঙ্গল হোক, সকলে ভালো থাকুন, আমরা এটাই নিয়ে এবং কুশল সংবাদ সকলের আশীর্বাদ নিয়ে আমরা যেন সকলে সুস্থ হবে, সকলে পাড়া সকলের মঙ্গলে আমরা চাই কামনা। জয়গুরু বলে আমরা এখানে শেষ করলাম।
শেষ করলে হবে না, ভালোবাসি বলতে হবে, তাই তো? হ্যাঁ বলে দাও, ভালোবাসিটা বলতে হবে।
না, ভালোবাসা ভালোবাসা যতদিন পর্যন্ত আমাদের ঠাকুরের আশীর্বাদে দুজনের মধ্যে আমরা আজকে 35 বছর মিলেমিশে আমরা আছি, তার মধ্যে নিজেদের এখন আরও যদি আমরা বার্ধক্য হয়ে যাচ্ছি, এরপর বার্ধক্য হওয়ার পর যাতে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে দুজনের মধ্যে যেন আমাদের মিলটা আরো যেন ভগবান যেন ভালো রাখে এবং সকলকে।
ওটা তো আছেই। ঠিক আছে, আস্তে আস্তে বলো, কেউ শুনতে পাবে না, আস্তে আস্তে বলে যাও ভালোবাসি।
সেক্ষেত্রে কিছু আর আমাদের খুবই
I love you, I love you.
আচ্ছা I love you বলবে না।
শান্তি, আনন্দ, প্রফুল্ল এবং সকলের মঙ্গল কামনায় আমি আজকে আপনাদের কাছে আশীর্বাদ নিয়ে এখানে শেষ করলাম।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, তাহলে মা বলে দিক,
ঠিক আছে, thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ একজন বলে দিক, হাতে হাত রেখে বলে দাও ভালোবাসি।
তো উনি বলুন।
কি
ও বাবা বলছে উনি, মানে লেডি
মায়ের শুনতে ইচ্ছা হচ্ছে এত বছর বাদে, বলো তাড়াতাড়ি।
জেন্টস ফার্স্ট।
কি
মায়ের এত বছর বাদে আবার নতুন করে শুনতে ইচ্ছা হচ্ছে ভালোবাসি কথাটা, মানে হাতে হাত রেখে, সেটা বলে দাও।
আমরা তো আজকে 35 বছর পা দিলাম এবং আরো ভালোবাসা আমাদের ভালো থাকুক, ভালো হোক, সেটাই আমাদের, আমার গুরুর কাছে সেটাই আমাদের গুরু হলো ঠাকুর অনুকূল চন্দ্র, উনি আমাদের গুরুদেব।
হ্যাঁ।
তারই আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে আমরা যেন আরো ভালোবাসা আমাদের আরো বন্ধন ভালো থাকে, সেটাই যেন আমরা তার গুরুর কাছে, মা বাবার কাছে আশীর্বাদ চাই।
তাদের আত্মার শান্তি হোক, সকলে ভালো থাক,
তাহলে
একদম ঠিক আছে,
সকলের মঙ্গল হোক।
মা তুমি কি বলবা?
Welcome.
হ্যাঁ,
হ্যাঁ মা বলতে রাজি, বলে দাও।
বলো বলো বলো।
দাঁড়াও,
I love you.
তালি তালি।
ঠিক আছে, চলো। মতন ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আজ একটা ভীষণ আনন্দ এবং সুন্দর দিন, এবং সবথেকে বড় কথা আজ ছিল শিবরাত্রি, সবাই জানো তো।
ইয়েস।
বাবা ভোলেনাথের কাছে আমাদের অশেষ প্রার্থনা এবং তার চরণে আমরা সবসময় মাথা নত করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবার পরের একটা ভিডিওতে।
সব।